শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকের। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমার যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সে থাকে কলকাতায়। তো তার সাথে এই ছোটোবেলায় ঘটনা ঘটে গেছে, মানে তার সাথে নয়, মানে তার চোখে দেখা এই ঘটনা ঘটে গেছে। তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছি। তো আমার নাম প্রিয়াঙ্কা, বাড়ি কলকাতার নিউ টাউনে। আমার দাদুর বাড়ি হচ্ছে বর্ধমানে। তো আমি যখন ক্লাস নাইনে পড়ি তখন এক এক্সামের পরে, মানে ফাইনাল এক্সামের পরে আমি গেছিলাম দাদুর বাড়ি ঘুরতে। আমি, মা আর আমার ছোটো ভাই। আমার ভাই তখন ক্লাস ফাইভে পড়ে। আমার দাদুর বাড়িতে দাদু থাকে না, কিন্তু দিদা, মামা মামি এবং তার দুই ছেলে মেয়ে, এই চার পাঁচজনেরা থাকে এবং আমরা তিনজন গেছিলাম ঘুরতে। তো যেদিনকে আমরা গিয়ে পৌঁছালাম, তো সময় তখন প্রায় দুটো কি তিনটে বেজে গেছে। সন্ধেবেলায় আমার মামার ছেলে দিদাকে বলে যে দিদা একটু খাবার নিয়ে আসছি। এবার আমাদের দাদু বাড়িটা যেখানে ছিল সেখান থেকে মানে কোনো জিনিস আনা আনার জন্যে বেশ কিছুটা দূরে যেতে হতো, মানে প্রায় পনেরো কুড়ি মিনিট দূরে যেতে হতো, মানে হাঁটা পথ। এবার গাড়ি ফাড়ি করে বা বাইক ফাইকে করে গেলে একটু সময় কম লাগে আর কি। তো যাই হোক, তখন আমি দাদাকে বলি, দাদা আমিও যাবো, চল না, বাড়িতে বসে কোনো কাজ নেই, চল তোর সাথে ঘুরে আসি। তখন দিদা দাদাকে বলে যে ঠিক আছে নিয়ে যা, কিন্তু দেখে ওই দিকে যেন না যাওয়া হয়। আমি বললাম ওই দিকে মানে কোন দিকে? তখন দিদা আমাকে বলে কিছু না, তুমি যাও গিয়ে ঘুরে এসো। আমি বললাম কী হয়েছে বলো না, কোন দিকে যাওয়ার জন্য বারণ করলে? এবার আমি ছোটোবেলা থেকে খুব কৌতূহলী ছিলাম, মানে কোনো একটা জিনিস মাথায় ঢুকে গেলে সেটা যতক্ষণ আমি না জানতে পারি ততক্ষণ আমার পেটটা কেমন গুড় গুড় করতো। তো আমি তাকে দিদাকে জিজ্ঞেস করেই যাচ্ছিলাম যে কোন দিকে যাবো না বলো না, কোন দিকে যাবো না বলো না। দিদা বলেই যাচ্ছে যে কিছু না, কিছু না। তারপর দাদা আমাকে টানতে টানতে নিয়ে চলে যাবে, বলে ছাড় কিছু না, বল বাড়ি চল, বাড়ি চল বলছি, চল গিয়ে নিয়ে আসি, খাবার নিয়ে আসি। তো দাদা আমাকে টানতে টানতে নিয়ে চলে গেল বাইরে। এবার যাওয়ার সময় দাদাকে আমি কিচ্ছু বলিনি। ফেরার সময় আমি দাদাকে অনেক সাহস করে জিজ্ঞেস করলাম যে দাদা দিদা তখন কী বললো, ওটা কোন দিকে যেতে বারণ করলো? দাদা আমার থেকে বেশি না, ওই দেড় দু বছরে বড় হবে। আমাকে আমি দাদাকে বলছি যে কোন দিকে যেতে বারণ করলো বল না, কী হয়েছে? তখন দাদা আমাকে অনেকক্ষণ আমি জিজ্ঞেস করার পর দাদা আমাকে বলে যে সেরম কিছু নয়, আমাদের বাড়ি থেকে দুটো বাড়ি পরেই একটা বাড়ি রয়েছে, বাড়িটা আগে সব ঠিকঠাক ছিল, তুই মেয়েটাকে চিনিসও হয়তো, আগেও যখন এসেছিস দেখেছিস, কিন্তু মেয়েটার সাথে বেশ কয়েক মাস ধরে বেশ মানে এমন জিনিস ঘটছে যেগুলো অবিশ্বাস্য।
তো আমি জিজ্ঞেস করলাম কেন, কী হয়েছে? তখন দাদা বলে যে মেয়েটাকে কিছু একটা প্রসেস করেছে এবং সে দু তিন মাস ধরে নিজের বাড়িতে একা রয়েছে। আমি বলছি একা রয়েছে মানে তার বাবা মা কোথায়? বলছে তার বাবা মা থাকে না, তার বাবা মা তাকে ছেড়ে চলে গেছে, কারণ তার জন্য তার ছোটো ভাইয়ের শরীর খারাপ হয়ে যাচ্ছিলো এবং তার বাবা মারও শরীর খারাপ হয়ে যাচ্ছিলো এবং বাবা মা অনেক চেষ্টা করেছে তাকে ঠিক করার, অনেক তান্ত্রিক ওঝা সব কিছু আনা হয়েছে, কিন্তু কোনো কিছুতেই কিছু লাভ হয়নি। অনেক বড় বড় তান্ত্রিক আনা হয়েছে, তাতে কিছু লাভ হয়নি, সেই জন্য তারা তাকে ওই অবস্থাতেই ছেড়ে চলে গেছে। তো আমি বললাম এ আবার কীরকম ব্যাপার, এটা তো খুবই মানে খারাপ ব্যাপার, মেয়েটার সাথে যেরকম হচ্ছে সেখানে তো মেয়েটার কোনো দোষ নেই। বলছে হ্যাঁ জানি, তোর বাবা মাও জানে, কিন্তু কী করবে, একজনের জন্য তো বাকিরা সবাই জীবন দিতে পারে না। আমি বলছি বাবা, আমি তখন মনে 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 ভাবছিলাম বাবা দুনিয়া এত স্বার্থপর হয়ে গেছে। তো যাই হোক, আমি দাদাকে আরও ডিটেলসে জিজ্ঞেস করলাম। দাদা তখন বলে যে এইসব নিয়ে এত মাথা ঘামাস না, দিদা যখন বলেছে ওইদিকে ওই বাড়িটার দিকে যাবি না এবং ওই বাড়িটার দিকে ঘুরেও তাকাবি না, সে যাই হয়ে যাক না কেন। এবার আমি আর কিছু জিজ্ঞেস করি না বাড়িটা। তারপর যখন আমাদের ওই বাড়িটার পাশ দিয়ে যাচ্ছিলাম তখন দাদা আমাকে আস্তে করে জাস্ট ডেকে বলে এই যে এই বাড়িটা, আস্তে করে ডেকে বলে, যাতে প্রথমে এমনই আস্তে বলেছিলো আমি শুনতেই পাইনি। তারপর বাড়িটা ক্রস করে আমাকে বলে দেখলি না? আমি বললাম কী দেখবো? আমি যে তোকে তো বললাম আমি এই বাড়িটা। তখন আমি পেছনে ঘুরে একবার বাড়িটা জাস্ট এক ঝলক দেখে নিই। তখন আমি যখনই দেখছিলাম দাদা তখন বলে দেখিস না দেখিস না, এরকম একটা করছিলো। তাই আমি তারপর মাথা ঘুরিয়ে নিই, তারপর দেখতে দেখতে আমি বাড়ি চলে আসি। তো আমি রাতেরবেলা সেদিনকে এই একটাই কথা ভেবে যাচ্ছিলাম যে মেয়েটা তো কোনো দোষ নেই, তাহলে মেয়েটার জন্য ওর বাবা মা কেন থাকলো না, মেয়েটাকে কেন ঠিক করছে না? তো এরকম আমি ভাবতে থাকছিলাম। পরের দিনকে সকালবেলা আমি উঠে দিদাকে জিজ্ঞেস করি যে দিদা মেয়েটার সাথে কী হয়েছে? তখন দিদা বুঝে যায় যে দাদা আমাকে সব কিছু বলে দিয়েছে। আমি দিদাকে দিদাকে বলি যে দেখো দাদা আমাকে কিছু বলেনি, মানে সেরকম কিছু বলেনি, জাস্ট বলেছে মেয়েটার উপরে একটা কেউ কোনো আত্মা প্রসেস করে আছে, ব্যাস এইটুকুনি, আমি বাড়িটা অবধি দেখিনি। তখন দিদা আমাকে বলে যে ঠিক আছে, তোকে আমি আজ দুপুরবেলা খাওয়ার পরে বলবো সব কিছু। আমি বললাম ঠিক আছে। এবার আমি ওই ভেবেই বসে আছি। দুপুরে খাওয়ার পর খাওয়া হয়েছে, আমি সঙ্গে সঙ্গে দিদার ঘরে চলে গেছিলাম। গিয়ে দিদাকে জিজ্ঞেস করেছি কী হয়েছে এবার বলো। তখন সে আমাকে বলে যে মেয়েটা নাকি প্রায় চার পাঁচ মাস ধরে এরকম অবস্থা রয়েছে, কী কারণে হয়েছে কেউ জানতে পারে না। অনেকে অনেক কিছু বলে, অনেকে বলছে যে খালি চুলে হয়তো ঘুরে বেরিয়েছে সেজন্য হয়েছে, আবার অনেকে বলেছে যে ওর তো অনেক ছেলে বন্ধু ছিল, হয়তো তাদের মধ্যে কেউ কালা জাদু করে দিয়েছে, হ্যাঁ দেখতে তো বেশ সুন্দরী, তো হয়তো কাউকে না করেছে, তো ছেলেটা হয়তো সহ্য করতে পারেনি সেই জন্য সে কালা জাদু করেছে। তারপর অনেকে আবার বলছে যে হতে পারে কোনো লঙ্কা লেবু পাড়িয়ে দিয়েছে। অনেকে অনেক রকম কথা বলছে, কিন্তু কোনটা সত্যি কোনটা মিথ্যে সেটা তো বোঝা মুশকিল।
কিন্তু বিষয় বিষয়টা হচ্ছে মেয়েটার ওপরে এমনই একটা আত্মা ভর করে রয়েছে যাকে বের করা অসম্ভব। কারণ অনেক দূর দূর থেকে অনেক ভালো ভালো সব তান্ত্রিক ওঝা এসছে, তারা কিচ্ছু করতে পারেনি। তারপর আমি তাদেরকে বলি যে তাহলে ওর বাবা মা ছেড়ে চলে গেল কেন? বলছে ছেড়ে যাওয়ার পেছনে অনেক কারণ রয়েছে। কারণ ওর ভাই ছোটো এবং ওর ভাইয়ের শরীরে মানে শরীরের মধ্যে অনেক বেশি এফেক্ট পড়ছিল। ভাইকে তুলে ছুঁড়ে ফেলে দিত, কোনো সময় ভাইয়ের গলা টিপে ধরতো, অনেক কিছু করতো। তো এই জন্যেই ও ভাইকে সরানোর জন্যে ওর বাবা মা সরে যায়। এবং তার থেকে বড় কথা, বাবা মার সাথে অনেক মানে ভয়ঙ্কর ভয়ঙ্কর সব জিনিস করতো। কোনো কোনো সময় ছুরি নিয়ে ওর মায়ের দিকে তেড়ে যেত, কোনো কোনো সময় চা খাওয়ার কাপ নিয়ে বাবার দিকে ছুঁড়ে মারতো, অনেক কিছু এরকম করতো। এর জন্যে ওরা ঠিক করে যে তিনজনে মিলে ওরকে ছেড়ে চলে যাবে দূরে। কিন্তু এরকম নয় যে কোনো খবর রাখে না। ওর বাবা মা প্রত্যেক তিন দিন অন্তর অন্তর ওর কাছে আসে। ও সামনে যায় না ঠিকই, কিন্তু দূর থেকে একবার হলেও দেখে যায় যে মেয়েটা কেমন আছে না আছে। তো এটাই ছিল বিষয়। তো এই তোকে আমি বলে দিলাম। এবার আমি তোকে বলছি যে ওই বাড়ির দিকে যেন ঘুরে না তাকানো হয়। ও বাড়ির দিকে যাওয়া তো দূর, ও বাড়ির দিকে ঘুরেও তাকাবি না। যদি ও একবার কাউকে দেখে নেয় তার কিন্তু জীবন শেষ। আমি বলছি তার মানে? তখন দিদা বলে যে একবার একটা ছেলে পাকামি মেরে ওই বাড়িটা, মানে যখন বিষয়টা রটে গেছিলো যে মেয়েটার মধ্যে আত্মা রয়েছে, বাড়িটার মধ্যে আত্মা রয়েছে, তখন একটা ছেলে পাকামি মেরে ওর বন্ধুদের নিয়ে বাড়িটায় ঢুকেছিল। কারোর কিচ্ছু হয়নি, কিন্তু যে ছেলেটা ঢুকে মানে যে ছেলেটা বুদ্ধি ছিল, সে শুধুমাত্র একবার মেয়েটাকে দেখতে চেয়েছিল। সেই জন্য সে মেয়েটা যেই ঘরে রয়েছে সেই ঘরে ঢুকে গেছিলো এবং মেয়েটার চোখে চোখ পড়ে গেছিলো। ব্যাস, সেই যে ও কথা বলা বন্ধ করলো, তারপর থেকে ও কথাই বলতে পারে না। ও কথা বললেই মুখ দিয়ে কোনো কথা বলা তো দূর, মুখ দিয়ে কোনো আওয়াজ করলেই ও মুখ দিয়ে রক্ত বেরোয়। সবাই অবাক, কী করে হয়েছে, কেন বা হয়েছে, ও কিচ্ছু বলতে পারে না। মানে ও যে কী করে হয়েছে সেটা কিচ্ছু বলতে পারে না। ও এই যে ঘটনাটা ওর বন্ধুর থেকে জানা যায় যে ও মেয়েটার ঘরে গিয়ে ও মেয়েটার চোখে চোখ রেখেছিলো, সেই জন্য এরকম হয়েছে। তো তারপরেও আরেকবার ওর যে সব ছেলে বন্ধুরা ছিল, মানে যেসব ছেলেরা ওকে পছন্দ করতো, তার মধ্যে একজন ছিল, সে খুবই সত্যিকারের ওকে ভালোবাসতো আর কি। তো ওর এরকম অবস্থা সে সহ্য করতে না পেরে তাকে একবার দেখতে গেছিলো। সে দেখতে গিয়ে ওই সেও ওই মেয়েটার চোখে চোখ রেখেছিলো এবং সঙ্গে সঙ্গে তার ওখানেই হার্ট ফেল করে মারা যায়। তো এরকম অনেক ঘটনা রয়েছে যেগুলো আমি তোকে বলছি না। এই বলে দিদা আমাকে দিদা থামলো। আমি বললাম আচ্ছা ঠিক আছে। বিষয়টা আমার কাছে একটু ভয় ভয়ঙ্কর লেগেছিলো, সেই জন্য আমি বললাম যে হ্যাঁ ঠিক আছে, ঠিকই বলেছো, আমি তাকাবো না এইসব দিকে। তো আমি চলে যাই নিজের ঘরে।
পরের দিনকে সকালবেলা উঠলাম, উঠে দেখি যে মানে বাড়ির সামনে, মানে উঠে আমি যখন নিজের বারান্দায় গেলাম ঘরে, দেখলাম বাড়ির সামনে অনেক লোকজন রয়েছে। এবার আমি জিজ্ঞেস করলাম নিচে এসে দিদাকে যে কী হয়েছে গো, এত লোকজন কেন, পুলিশ ফুলিশ এসছে দেখলাম। তখন দিদা আমাকে বলে যে ওই মেয়েটা নাকি রাতেরবেলা অনেক ভয়ঙ্কর কিছু করছিলো, মানে ঘর থেকে বেরিয়ে গেছিলো, বেরিয়ে গিয়ে নাকি অনেকের বাড়িতে গিয়ে দরজায় টোকা দিয়েছে এবং যাদের ঘর খোলা ছিল বা জানলা খোলা ছিল ওখান দিয়ে ঢুকে নাকি খাবার দাবার খেয়ে নিয়েছে, মানে জিনিস ফিনিস নাকি লণ্ডভণ্ড করে দিয়েছে, এইসব অনেক কিছু করেছে। তো তখন আমি বললাম এ তো ভয়ঙ্কর ব্যাপার, যদি আমাদের বাড়িতে এরকম হতো? বলে কি হ্যাঁ জানি তো, এর জন্যই তো ঘরের দরজায় আর জানলার দরজায় মানে জানলার সামনে সব ঠাকুরের জিনিসপত্র লাগিয়ে রাখা হয়েছে, এরকম এর আগে অনেকবার হয়েছে। তো আমি বললাম যে আচ্ছা বুঝলাম, মেয়েটা খুবই ভয়ঙ্কর একটা, মেয়েটার মধ্যে ভয়ঙ্কর একটা আত্মা প্রবেশ করেছে, যার জন্য এইসব কিছু হচ্ছে। তো তারপরে এক সেদিনকেই সব যে মানে গ্রাম পঞ্চায়েত রয়েছে সেখানে ঠিক করা হয় যে দূর থেকে মানে পাশের অনেক কয়েকটা পাশ গ্রাম একজন তান্ত্রিক রয়েছে, সে আসামের তান্ত্রিক, সে এখানে এসে থাকে এখন। তো তাকে ডাকা হবে, তাকে ডেকে এনে তার সব তার মধ্যে থেকে যে ভূত প্রেত যাই রয়েছে না কেন তাকে বার করা হবে। যেমন কথা সেমন কাজ। মানে যে মিটিংটা হয়েছিল, মিটিংয়ের পরে কয়েকজন গেছিলো ওই গ্রামে তান্ত্রিকটাকে আনার জন্যে। তান্ত্রিকটা বলেছিল আমার এই এই জিনিস লাগবে, তোরা যদি জোগাড় করতে পারিস তাহলে আমি যাবো, নিশ্চয়ই যাবো। তখন তারা বলে, যারা গেছিলো আনতে তারা বলে হ্যাঁ নিশ্চয়ই, কেন পারবো না। ওই যে জিনিস তারা জোগাড় করতে বলেছিল ওই জিনিস জোগাড় করতেই প্রায় এক সপ্তাহ লেগে গেছিলো। এক সপ্তাহ পরে যখন জিনিসপত্র জোগাড় করা হয়েছে তখন তারা আবার যায় তান্ত্রিককে খবর দিতে যায়, তো আপনি যে জিনিসপত্র বলেছিলেন সব কিছু জোগাড় করা হয়ে গেছে। তখন বলে আচ্ছা ঠিক আছে, তোরা বিকেল পাঁচটার সময় আমাকে নিতে আসবি, দেরি করবে না, পাঁচটার এক মিনিটও যদি দেরি হয় আমি কিন্তু যাবো না। তখন সবাই বলে, মানে যারা নিতে গেছিলো তান্ত্রিকটাকে, আমাদের আচ্ছা ঠিক আছে, এই বলে তারা চলে আসে এবং পাঁচটার সময় আবার যায় তান্ত্রিকটাকে আনতে। তান্ত্রিকটাও তাদের সাথে আসে, এসে যে বাড়িটায় মেয়েটা ছিল ওই বাড়িতে ঢুকেই তান্ত্রিকটা পুরো একদম চমকে যায়, যে সে মনে মনে ভাবে যে সে কোথায় চলে এলো। মেয়েটা বাবা মাকে খবর দেওয়া হয়েছিল, বাবা মাটাও এসেছিলো, বাবা মাটা তো অনবরত কেঁদে যাচ্ছে মেয়েটার চেহারা দেখে। আমি দেখিনি তখনও মেয়েটাকে কীরকম দেখতে, কীরকম চেহারা না চেহারা, কীরকম রূপ, আমি কিচ্ছু দেখিনি। কিন্তু দিদা বলছিল যে মেয়েটার চেহারা দেখে নাকি মাটা অনবরত কেঁদে যাচ্ছে। যে তান্ত্রিকটা এসেছিলো তার সঙ্গে আরও দুজন এসেছিলো, তাদের সাগরেদ। হ্যাঁ, তো তারা ঘরে ঢোকার পর, বাড়িটাতে ঢোকার পরে তারা চমকে উঠে যে তারা কোথায় চলে এসেছে, কাদের সঙ্গে, কার সঙ্গে তাদের মোকাবেলা হতে চলেছে, সেটা ভেবেই তাদের হাড় হিম হয়ে গেছিলো। কিন্তু একবার এসে যখন গেছে পেছনে তো যাওয়া যাবে না। যাই হোক, তারা কাজ শুরু করে। কাজ শুরু করতে করতে প্রথমে সব কিছু সাজিয়ে গুছিয়ে নিয়ে সমস্ত প্রিপারেশান নিয়ে কাজ শুরু, মানে পুজো শুরু করতে করতে সন্ধে আটটা বেজে যায়। আমার খুব কৌতূহল হচ্ছিলো যে কী হচ্ছে দেখার জন্য, কারণ পুরো যে বাড়িটার আশেপাশে, আমাদের দুটো বাড়ির পাশেই রয়েছে বাড়িটা, কিন্তু তাও বাড়িটার আশেপাশে একদম পুরো গম গম করছে, মানে ঢাক ঢোল কীর্তন সব কিছু বাজছে। এবং তান্ত্রিকটা বলেছিল যে একজন একজন একটা কীর্তনের দলকে আনতে হবে, যারা একদম যতক্ষণ পুজো চলবে ততক্ষণ যেন কীর্তন করতে থাকে অনবরত। তো সেই কথা মতো কীর্তনও এনেছে, কীর্তনের যে দল এসেছিলো তারাও এসেছিলো। তারা বাইরে একটা জায়গায়, উঠোন টাইপের একটা জায়গায়, সেখানে বসে কীর্তন করে যাচ্ছে, ঢাক ঢোল সমস্ত কিছু বাজাচ্ছে, কাসর ঘন্টা, মানে একদম পুরো জায়গাটা পুরো একদম গম গম করছিল। এবং আমার দেখার খুবই উৎসাহ হচ্ছিলো যে কী হচ্ছে কী হচ্ছে। এবার সেই সময় আমি ঘর থেকে তো দেখতে পাচ্ছিলাম না, সেই জন্য আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে আমার ওই মেয়েটার বাড়িতে দেখার কোনো উদ্দেশ্য আমার ছিল না। আমি দেখতে চাইছিলাম যে কী বাইরে, বাইরে কী হচ্ছে, মানে কীর্তন যে জিনিসটা সেখানে কী হচ্ছে না হচ্ছে, কত লোকজন এসছে না আসছে, এটা আমার দেখার খুব কৌতূহল ছিল। তা আমি গেলাম দেখতে। এইবার আমার চোখটা পড়ে যায় সেই বাড়ির একটা জানলায়। আর সেই জানলায় আমি দেখলাম যে মেয়েটাকে একটা দড়িতে, মানে দুটো হাত আর দুটো পা বাঁধা হয়েছে, একটা লোহার রডের মধ্যে দুটো হাত দুটো পা বাঁধা রয়েছে এবং মেয়েটাকে দাঁড় করানো হয়েছে, মানে যেরকম যীশু খ্রিস্ট যেরকম দাঁড়িয়েছিল সেরকমভাবে মেয়েটাকে দাঁড় করানো হয়েছে। মেয়েটা অনবরত চিল্লিয়ে যাচ্ছে, অনবরত। মেয়েটার গায়ে সমস্ত কিছু, মানে ওদের তান্ত্রিকদের জিনিসপত্র যা যা হয় আর কি, ওগুলো ছুঁড়ে মারছে, আর যখনই ছুঁড়ে মারছে তখন মেয়েটা অনবরত চেল্লাচ্ছে। বুঝতেই পারছিলাম তার কষ্ট হচ্ছে। এবার আমার মেয়েটার সে চেহারা দেখে আমার নিজের কাঁপুনি উঠে যায় শরীরে। এত মানে রোগা একটা মেয়ে কী করে হতে পারে, মানে মনে হচ্ছে তার চামড়া বলে কিছুই নেই, চামড়া মাংস, দেহে মাংস বলে কিচ্ছু নেই, শুধু হাড় গোড়। আমি হঠাৎ করে সেদিকে লক্ষ্য করছিলাম, মানে সেদিকে আমি তাকিয়েছিলাম, হঠাৎ করে দেখতে পাই যে মেয়েটা চেল্লাতে চেল্লাতে হঠাৎ করে হেসে উঠল। আমি বুঝতে পারলাম না কেন। মেয়েটা এবার অনবরত হাসছে, প্রথমে তো চেল্লাচ্ছিল, এবার দেখলাম হাসছে। ভয়ঙ্কর সে হাসির শব্দ, ভয়ঙ্কর, মানে ওর হাসির শব্দে কীর্তনের দলকেও, মানে কীর্তনের যে দল যারা কীর্তন করেছিল সেই আওয়াজকেও ছাপিয়ে যাচ্ছে তার হাসির শব্দ। আমার মাথা ফাথা ধরে গেছিলো সে হাসির শব্দ, সে আওয়াজে কান ফান চেপে ধরেছিলাম। তারপরেও এতটাই জোরে আওয়াজ আসছিলো যেন মনে হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে কেউ ওরকম হাসছে। তারপর আমি সেই জানলাতে তাকিয়ে রয়েছিলাম, হঠাৎ করে আমি দেখি সেই মেয়েটা ঘুরে জানলার দিকে তাকালো, মানে সে এখন আমার দিকে তাকিয়ে রয়েছে। আমি ভয় পেয়ে যাই।
আমি মেয়েটার দিকে তাকিয়ে রয়েছি, মেয়েটা আমার দিকে তাকিয়ে রয়েছে, কনস্ট্যান্ট দুজনে দুজনের চোখের দিকে তাকিয়ে রয়েছে। আমার সেই সময় মনে পড়ে যায় যে দিদা আমাকে বলেছিল চোখের দিকে তাকালে যে তাকায় তার ক্ষতি হয়। মেয়েটাকে আমি দেখলাম সে আমার দিকে তাকিয়ে একটা ভয়ঙ্কর হাসি হাসলো। সে হাসির কোনো শব্দ নেই, কিন্তু যে মুখ চোখ বিকৃতি করে সে হেসেছিল, সে হাসিতে আমার হাড় হিম হয়ে যায়। পুরো মুখ লাল, চোখের কোনা দিয়ে রক্ত ঝরছে, মুখের দুই ধার দিয়ে রক্ত ঝরছে, চোখের নিচগুলো পুরো কালো কুচকুচে হয়ে গেছে, মানে ভয়ঙ্কর, চুলগুলো এলোমেলো, মানে দেখলে এক ভালো ভালো মানুষ ভয় পেয়ে যাবে। আমি তখন বুঝতে পারলাম যে কেন এত তান্ত্রিক ওঝা ফেল হয়ে গেছে একে বার করার জন্যে, মানে মেয়েটাকে, মেয়েটার ভেতরে যে আত্মা রয়েছে সে তাকে বার করার জন্যে। সেই সময় আমি তার দিকে একদৃষ্টে তাকিয়ে রয়েছি এবং লক্ষ্য করলাম, মানে ফিল করলাম যে আমার পেছনে আমার কাঁধে একজনকে হাত দিয়েছে। আমি ভয়ে কেঁপে উঠি, পেছনে ঘুরে তাকাই, দেখি দিদা দাঁড়িয়ে আছে। দিদা আমাকে কটমট করে তাকিয়ে রয়েছে। সে আমাকে বলছে যে আমি তোকে বলেছিলাম না এখানে আসতে না, বলেছিলাম বাড়ির দিকে তাকাতে না, তা তুই কেন এলি এখানে, কেন দেখলি মেয়েটার দিকে, চল শিগগিরই নিচে চল, চল শিগগিরই। এই বলে আমি কিচ্ছু না বলে আমার মুখ দিয়ে একটা টু শব্দ বেরোয়নি, আমি দিদার কাছে চলে আসি, দিদার সঙ্গে নিয়ে নিচে চলে আসি। তারপরে দিদা আমার মাকে সব কিছু বলে দেয়, মা আমার বাবাকে বলে দেয়, সব জানাজানি হয়ে যায় এবং তারা পরের দিনকেই আমাকে নিয়ে একটা মন্দিরে যায়, গিয়ে পুজো দেয়। তো তারপর আর কিছু হয়নি আমার সঙ্গে, আমি মানে ভয়ঙ্কর কিছু হয়নি। আমার একটু শরীরটা খারাপ ছিল, প্রায় তিন চার সপ্তাহ শরীরটা আমার খারাপ ছিল, ব্যাস সেরকম আর কিচ্ছু হয়নি। তো তারপর আমরা বাড়িতেই চলে এসেছিলাম। তো বাড়িতে আসার পর আমি এখনও অবধি যখনই দিদাকে ফোন করি, মানে প্রথম বাড়িতে আসার পর দু তিন সপ্তাহ পর যখন আমি দিদাকে ফোন করেছিলাম, তখন সে বলে যে তার নাকি শরীর, মেয়েটা এখন ভালো রয়েছে, সে কীর্তনের জন্য হয়েছে নাকি সে তান্ত্রিকের জন্য হয়েছে জানে না, কিন্তু তার ভেতরে যে আত্মাটা ছিল সে বেরিয়ে গেছে, সে এখন আর নেই, মেয়েটা এখন সুস্থ রয়েছে, কথা কম বলে, বাইরে কম বেরোয়, কিন্তু সুস্থ রয়েছে, তার বাবা মাও ফিরে এসছে। তো এইটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। এবং আপনার জীবনে যদি ঘটে যায় এরকম কোনো ঘটনা, mail করুন Pretlok zero zero at the rate Gmail dot com এই মেলে, আমি পড়ে শোনাবো আপনার ঘটনা সবাইকে। দেখা হচ্ছে পরের ভিডিওয়ে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।